ফেনীর কিং স্টারলাইন পরিবহনের হাত ধরে ফেনীবাসী এক ঝাঁক মার্সিডিজ বেঞ্জ বাসের স্বাদ পেতে চলেছে, যার মধ্যে ছয় ইউনিট ac bus এবং চার ইউনিট non AC bus. এই বছর মার্সিডিজ বেঞ্জের একেবারে দশ ইউনিট বাস নিয়ে মোটামুটি একটা বড় ধরনের সাড়া ফেলতে যাচ্ছে স্টারলাইন পরিবহন। আমি এর আগের ভিডিওতে তাদের যে এসি বাসগুলো তৈরি হচ্ছে সেই বাসগুলোর যাবতীয় ধারণাগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজ আপনাদের সাথে শেয়ার করব তাদের বহরে যে নতুন চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস যুক্ত হচ্ছে সেই বাসগুলোর যাবতীয় ইনফরমেশনগুলো। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন রিভিউ ভিডিও। বাংলাদেশের পরিবহন জগতের জনক অথবা কিং হিসেবে পরিচিত হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বডি বিল্ডিং সেকশন অভি মোটরসেই তৈরি হচ্ছে স্টারলাইন পরিবহনের দশ ইউনিট নতুন বাস। এই ছিল তাদের নন এসি মার্সিডিজ বেঞ্জের বাসগুলো, যে বাসগুলোর অনেক কাজ এখনো বাকি রয়েছে। তাদের যে এসি বাসগুলো রয়েছে সেই বাসগুলোর মোটামুটি দুই ইউনিটের কাজ শেষের দিকে শেষের দিকে বলতে গেলে মোটামুটি বডি ফিনিশিং এর কাজ যাবতীয় শেষ, তবে ইন্টেরিয়রের কিছু কিছু কাজ চলছে এবং বাকি যে চার ইউনিট ac bus রয়েছে সেই বাসগুলোর কাজও বর্তমান চলমান রয়েছে। আশা করা যাচ্ছে আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে সেই বাসগুলো বের হয়ে যাবে। তবে তাদের বহরের যে নতুন নন এসি বাসগুলো রয়েছে সেই বাসগুলো শুধুমাত্র বডির কাজ শেষ হয়েছে, অনেকাংশের কাজ বাকি রয়েছে এখন পর্যন্ত। ফ্রন্ট লাইটের খাঁজ কাটা রয়েছে, এগুলো দেখে বোঝা যাচ্ছে এক্স লাইট ইউজ করা হবে। তবে বাসের ভেতরের দিকে তেমন কোনো কাজই হয়নি, সিটও বসানো হয়নি বা ইঞ্জিন কভার বা অন্যান্য যে কাজগুলো কিচ্ছু করা হয়নি এখন পর্যন্ত। ভেতরের দিকের মধ্যবর্তী রয়েছে ঠিক উপরের দিকে লাইট এবং ফ্যানের জন্য যে গ্যাপগুলো সেই গ্যাপগুলো তৈরি করা হয়েছে। বাসের সাইড গ্লাস বা ফ্রন্ট গ্লাস কোনোটাই এখন পর্যন্ত লাগানো হয়নি। তবে দুটি বাসের পেন্টিং এর কাজ চলছিল, পেপার মুড়িয়ে পেন্টিং এর কাজগুলো করা হচ্ছিল। যারা পেন্টিং এর কাজ একেবারে দেখেননি তারা এই জায়গাতে দেখলে বুঝতে পারবেন যে পেন্টিং এর কাজগুলো আসলে কিভাবে করা হয়। যে বাসটির পেন্টিং এর কাজ রানিং ছিল এই বাসটির ভেতরের দিকে যাওয়ার পরে দেখা যায় বাসের যে ইঞ্জিনের ইঞ্জিন কভার সেটি সামনে খুলে রাখা হয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত হয়তোবা বসানো হয়নি বা এনে রাখা হয়েছে, ফিট করা হয়নি। নন এসি এই বাসগুলোতে যে পেইন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হচ্ছে, মোটামুটি এসি যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর পেইন্ট আর এই বাসগুলোর পেইন্টের কালার একই রকম, তবে ডিজাইনে বেশ কিছু ভিন্নতা রয়েছে সাইড বডিতে। বাসগুলোর যে ইঞ্জিন রয়েছে সবগুলো বাসের ইঞ্জিন এখন পর্যন্ত খোলা, কোনো কাভার লাগানো হয়নি। কোনো কোনো বাসের যে স্টিয়ারিং রয়েছে সেই স্টিয়ারিংও এখন পর্যন্ত পেপার দিয়ে মুড়ে রাখা হয়েছে, যেন যে পেন্টিং এর কাজ চলছে সেই পেইন্টের কোনো ছিটে ফোঁটা স্টিয়ারিং এর উপরে না পড়ে। এই হলো স্টারলাইনের বহরে যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জের চার ইউনিট নন এসি বাসের টুকটাক ইনফরমেশন। পুরো বাসের কাজ এখনো শেষ হয়নি, পুরো বাসের কাজ শেষ হলে পুরো ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। এটি বেসিক্যালি কোনো রিভিউ ভিডিও নয়, মূলত বাসের যে ইনফরমেশনগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি মাত্র। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।